নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। অর্থাৎ শিক্ষাই পারে, শিক্ষা মানে প্রকৃত শিক্ষাই পারে দেশ এবং দশের উন্নতি, শিক্ষাই পারে সমাজের মেরুদণ্ড খাড়া করতে, শিক্ষাই পারে সমাজকে পরিবর্তন করতে, আবার শিক্ষাই পারে আপনার আমার সম্প্রীতি ঘটাতে। এই শিক্ষাকে কেন্দ্র করে আন্দুল শ্রী শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতি দু হাজার এগারোয় প্রতিষ্ঠিত সামাজিক নানা কাজে আজকে তারপরে দু হাজার চোদ্দ থেকে শুরু হয়েছে কম্পিউটার ক্যাম্পাস। অর্থাৎ কম্পিউটারের মধ্য দিয়ে মানুষকে শিক্ষিত করা, কম্পিউটারের মধ্য দিয়ে টেকনোলজি তার আনন্দ উপভোগ করা। আজকে ছিল কম্পিউটার ক্যাম্পাস এবং প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে কয়েকশো খুদে পড়ুয়া থেকে শুরু করে তারা একই ছাদের নিচে নিজেদেরকে অঙ্কনের মধ্যে সীমাবদ্ধ রাখে। যদি এইভাবে সমাজে এই শিক্ষার সঙ্গে সংস্কৃতির সঙ্গে প্রত্যেক স্টুডেন্ট এবং পরিবার যদি হাজির থাকে, তাহলে আগামী দিনে সমাজে হিংসা থাকবে না। দেখুন তারই একটি প্রতিবেদন। হাওড়ার আন্দুলে শ্রী শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির সহযোগিতায় কম্পিউটার ক্যাম্পাসের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন ছিল সমিতি প্রাঙ্গণে। বিভিন্ন জায়গা থেকে আসা অঙ্কন প্রতিযোগী অংশগ্রহণ করে। সুশৃঙ্খলতার মধ্য দিয়ে সম্পন্ন হয় অঙ্কন প্রতিযোগিতা। একদিকে অঙ্কন প্রতিযোগিতা, আবার অন্যদিকে কম্পিউটার প্রশিক্ষণ বিশেষভাবে সাড়া ফেলেছে এলাকায়। দু হাজার এগারো সালে তৈরি এই সেবা কল্যাণ সমিতি সামাজিকভাবে নানাবিধ কাজ করে বিশেষ দৃষ্টান্ত রেখেছে এই হাওড়ার বুকে। তার সাথে কম্পিউটার প্রশিক্ষণ তালে তাল মিলিয়েছে। কম্পিউটার ক্যাম্পাসের প্রশিক্ষণতায় খুশি স্টুডেন্ট থেকে অভিভাবক মণ্ডলী। বেসিক থেকে ইন্টারনেট সাপোর্ট মন কেড়েছে শিক্ষার্থীদের। বর্তমানে আধুনিকতার যুগে কম্পিউটার ক্যাম্পাস অন্যদের তুলনায় একটু আলাদা বলেই মনে করছে অভিভাবক মণ্ডলী। Bureau report, N P S news Bangla, Andul, Sankrail, Howrah.
খুবই হ্যাঁ, কম্পিউটার ক্যাম্পাসে।
ক্যাম্পাসে, কম্পিউটার ক্যাম্পাসে আপনি যে ভর্তি করালেন, কি মনে হয় ঠিকঠাক?
হ্যাঁ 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 খুবই সুন্দরভাবে শেখানো হয়। এখানে ম্যাডাম আছে, ম্যাডাম খুব ভালো করে শেখায়। আমি খুবই মানে খুবই শিখে খুবই আনন্দিত।
বেশ, কোনো প্রতারিত বা কোনো মিসগাইড এরকম কিছু?
না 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 না, খুব সুন্দর করে শেখানো, খুব সুন্দর করে বোঝানো হয়।
দায়িত্ব নিয়ে শেখায়?
আমি খুবই আনন্দিত। আমি তো নতুন ভর্তি হয়েছি, আমি নিজেই বলছি যে খুবই সুন্দরভাবে শেখানো হয়।
বেশ, আপনার নাম?
আনন্দিত এখানে আমি ভর্তি হয়ে। আমার নাম মৌ বোধর, আমি আলামপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? ছেলে না মেয়ে?
মেয়ে, ছেলে, সরি।
ছেলে। কতদিন শিখছে?
এই দুদিন হলো এস- আসছে।
বেশ, কি বলছে, ভালো শেখাচ্ছে?
হ্যাঁ, ভালোই শেখাচ্ছে।
খুশি আপনি?
হ্যাঁ, ও তো আসার জন্য ছটফট করে এখানে কম্পিউটার শেখা যায়।
আপনি এসেছেন?
কবে বলবো মা কবে যাব, কবে যাব, কবে যাব।
আমার খুব ভালো লাগছে কম্পিউটার শিখতে।
আপনার নাম?
অদিতি দাস।
কোথায় আপনার বাড়ি? কোথায়?
আমার বাড়ি অঙ্কুরহাটি।
কম্পিউটার ক্যাম্পাস, আপনার কি কোনো ছেলে বা মেয়ে এখানে প্র্যাকটিস করে?
হ্যাঁ স্যার, আমার ছেলে প্র্যাকটিস করে স্যার, খুব ভালো শেখায় স্যার।
কীরকম শেখায়? আপনারা স্যাটিসফাইড?
হ্যাঁ, অনেকটা।
কতদিন আগে ভর্তি করিয়েছেন?
চার পাঁচ বছর হয়ে গেল।
বেশ, এখন কি ইমপ্রুভমেন্ট?
সেটা তো স্যার আছে জানেন, ঠিক আছে, স্যাররা শেখায়, কিন্তু যথেষ্ট আগের থেকে অনেকটাই ভালো শিখেছে এখন।
না, আপনার আপনার সন্তান কি বলছে?
খুব। হ্যাঁ স্যার, স্যার তো আমার ছেলে মোটামুটি আগে যেমন একটা পরীক্ষা নিত স্যাররা, যেমন পঞ্চাশের মধ্যে মোটামুটি এখন চল্লিশ বিয়াল্লিশ পাচ্ছে।
বেশ,
আগে তো আগে তো সেরকম কিছু পারতো না, এখন অনেকটা শিখে অনেকটা ভালোভাবেই শিখে গেছে, নিজের মতো সব কিছুই করে।
বাড়িতে কম্পিউটার আছে?
না, বাড়িতে কম না, আমার সেরকম তো নয়, আমার মোটামুটি একটা বাংলা বাড়ি চাকরি করি, বাংলা বাড়ি, ঠিক আছে। তোমার কী করবো, যতটা পারি যে স্যাররা চেষ্টা করে, ঠিক আছে। স্যার দিয়ে স্যার বললো না ভর্তি করে দিন, ঠিক আছে, এখানে তাহলে আমি বললাম মাইনে নেই, বললো মাইনে কোনো দরকার, তোমার যেরকম মনে হবে তুমি সেরকম। স্যাররা অনেকটাই হেল্প করে।
আপনার নাম?
আমার নাম সুবীর হাজরা।
স্যার ধরে চলছে।
এটা আমাদের এবারে চতুর্থ বর্ষ হচ্ছে। এটা কম্পিউটার ক্যাম্পাস উদ্যোগ নিয়ে করে এবং সম্পূর্ণভাবে এটা পরিচালনা করে আন্দুল শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতি, যাদের বিভিন্ন অবৈতনিক কাজকর্ম সমাজে সারা বছর ধরে যারা করে তাদেরই একটা সেকশন এই কম্পিউটার স্কুল। এবং এই কম্পিউটার স্কুল প্রত্যেক বছর এটা করে থাকে এবং এটা স্পন্সর করেন সরবর সারা বাংলা স্কুল ম্যাগাজিন, তার যে কর্ণধার আছেন সেই অসিতাভ ভট্টাচার্য মহাশয়ের স্পন্সরশিপ করেন এবং পুরো ব্যাপারটা পরিচালনা করে আন্দুল শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতি। না, প্রত্যেক বছরই আমাদের কম্পিউটার স্কুলটা বারো বছর রানিং, টুয়েলভ ইয়ার্স। দশ বছর আমরা খুব বড় করে উৎসব করে করেছিলাম, পূর্তি করেছিলাম দশ বছর, এবং এখন এই সামনের বছর আগস্ট মাসে, এই ছাব্বিশের আগস্ট মাসে আমাদের বারো বছর কমপ্লিট হবে। খুব ভালোভাবে কম্পিউটার স্কুল চলছে এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা যেটা হয়তো অন্য কম্পিউটার সেন্টার শুধু শিখিয়ে শেখানোর কথা বলে, আমরা শেখানোর সঙ্গে সঙ্গে ইতিমধ্যে আমাদের যত স্টুডেন্ট তার ওয়ান থার্ড স্টুডেন্ট বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত, তার থেকে বেশি।
কিভাবে কিভাবে হয় এটা?
এটা এটা অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে এখনকার যে যুগ আসছে বা আরও যে যুগটা আসছে, এআই এআই তো অলরেডি চলে এসছে মার্কেটে, এবং তার ফলে আরও ডিজিটাল থেকে আরও ডিজিটালাইজেশনের দিকে যাচ্ছে এই সমাজ ব্যবস্থা। সেক্ষেত্রে কি হচ্ছে না, কম্পিউটার শিক্ষাটাকে আমরা যেভাবে তাদেরকে দিচ্ছি বা যেভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এখান থেকে, সেই প্রশিক্ষণের মাধ্যমে ঠিকভাবেই তারা বিভিন্ন জায়গাতে গিয়ে সেই প্রতিষ্ঠানগুলোতে যখন ইন্টারভিউ দিচ্ছে তারা পাস আউট করছে এবং তারা চাকরির মধ্যে দিয়ে তাদের কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
কি কি কোর্স আছে এখানে?
এখানে আমাদের বেসিক প্রথম একটা রাখি আমরা, বাচ্চাদের জন্য অবশ্যই থাকে, কারণ এখানে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে শিশুদের ক্ষেত্রে এটা একটা আদর্শ প্রশিক্ষণ কেন্দ্র, বাচ্চারা এখানে অনেকেই শেখে।
ই কিডস থেকে শুরু করে এই ডিজিটাল যে কোর্সগুলো আমাদের আছে বাচ্চাদের এখানে শেখানো হয়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ডিপ্লোমা কোর্সের মধ্যে আমরা ডিটিপিকে রেখেছি এবং তার সঙ্গে খুব ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ট্যালি প্রাইম উইথ জিএসটি, এই ভার্সনটা আমরা এখানে শেখাই। তার সঙ্গে এখনকার নেটওয়ার্কিং যে মার্কেট চলছে তাতে Java programming, C plus plus, AutoCAD, advance Excel, data entry, এই ধরনের কোর্সগুলো আমরা এখানে শেখাই।
কিন্তু বর্তমানে যে
হ্যাঁ, মাল্টিমিডিয়ার মধ্যে আমরা ডিটিপির পোর্শনটা রেখেছি এবং মাল্টিমিডিয়ার আরেকটা যে পোর্শন আছে যেটা আরও ভাস্ট চ্যাপ্টার, সেটা হয়তো আমরা এই ছাব্বিশ সালে শুরু করতে চলেছি।
যে
হ্যাঁ, এবার মাল্টিমিডিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেকশন হচ্ছে যে ভিডিও এডিটিং। এই ভিডিও এডিটিংয়ের কিছুটা পোর্শন আমরা এখানে শেখাই। ইতিমধ্যে কিছু ছাত্রছাত্রী ক্লাস করছে, ব্যাচটাকে আমরা আরেকটু বিস্তারিত করব, তার জন্য প্রক্রিয়া চলছে বা প্রস্তুতি চলছে এবং পরবর্তীকালে আমরা এখানে আরও ভিডিও এডিটিংয়ের কিছু শিক্ষকের সঙ্গে আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি, সেই প্রশিক্ষকরা আসছে, হয়তো আমরা সামনের ফেব্রুয়ারি মার্চ থেকেই আরও ভালোভাবে এই কোর্সটা চালু করতে পারব।
কি
এখানে যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে বরাবরই চ্যারিটেবল দিকটাকেই আগে দেখা হয় এবং সেখানে আমরা দেখে নিই যে যতটা কম পয়সাতে স্টুডেন্টদের পাশে দাঁড়ানো যায় এবং সেক্ষেত্রে আমরা এরকমও অনেক ছাত্রছাত্রী আছে যারা হয়তো সঠিকভাবে প্রমাণ দিতে পেরেছে যে তাদের সত্যি অবস্থা খুবই দুর্বিষহ, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ফ্রি করে দিয়েছি, ফ্রি অফ কস্টই আমাদের এখানে বেসিক নর্মাল বেসিক কম্পিউটারের ক্ষেত্রে আমরা রেখেছি দুশো টাকা করে মাসে,
মাসে অ্যাডমিশন ফিস
অ্যাডমিশন ফিস তিনশো পঞ্চাশ।
আর কত কতদিনের কোর্স এটা?
এটা আমরা যাচ্ছি একদম বাচ্চাদের ক্ষেত্রে এক বছরে, আর বড়দের ক্ষেত্রে এবার প্রাথমিক পর্যায়ে ছ মাস, তারপরে আবার এক বছর, তারপর যেরকম যেরকম করে যেরকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনের পর্যায়টা রয়েছে সেরকম কম্পিউটারের ক্ষেত্রে এইভাবে ভাগ আছে। বেসিক কোর্স করার পরে তারপর ডিপ্লোমার দিকে তাকে আমরা দেখবো, যদি সে কমার্সের স্টুডেন্ট হয় তাহলে তাকে আমরা ট্যালি কোর্সের দিকে নিয়ে যাবো, যদি আর্টসের স্টুডেন্ট হয় তাহলে আমরা ডিটিপি তাকে শেখাবো, যদি সায়েন্সের স্টুডেন্ট হয় তাকে আমরা জাভা প্রোগ্রামিং দিকে নিয়ে যাবো। এইভাবে ভাগ করে রেখেছি আমরা কোর্সগুলো। এটা আমরা অবশ্য করেই চেষ্টা করছি যে যত সেন্টার আছে যারা বিভিন্নভাবে তাদের প্রমোট করছে, যে অন্যরকমভাবে মানে ভর্তি হতে আসছে তাকে কোনো না কোনো গিফট আইটেম দিয়ে তাদের লোভ দেখানো হচ্ছে বা তাদের প্রলোভন দেওয়া হচ্ছে, আমরা সেই সব জায়গাতে কখনোই ছিলামও না, কম্পিটিশানে কোনোদিনও ছিলাম না। আমরা চেষ্টা করি যে একটা প্রশিক্ষক হিসেবে একটা প্রশিক্ষণ কেন্দ্রে যেভাবে ছাত্রছাত্রীদের গড়ে তোলা যায় সেই দিকটাকে বেশি করে গুরুত্ব দিই এবং আমরা চেষ্টা করি যত বেশি ক্লাস দিয়ে সেই স্টুডেন্টটাকে এবং এখনকার যেসব উন্নত ধরনের কোর্সগুলো আসছে মার্কেটে সেই কোর্সগুলোকে করিয়ে সেই ছাত্র বা ছাত্রীকে তার উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। এটা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো অনেকগুলো বিভাগ এই সেবা কল্যাণ সমিতি চালাচ্ছে দীর্ঘদিন ধরেই, তারা এইভাবে করাচ্ছে। দু হাজার এগারো সালে এই সেবা কল্যাণ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, তারপর থেকে তারা এইভাবেই তাদের যাত্রা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা একদমই হয় না। এবং আমরা অঙ্কন বিভাগকেও আরও ভালো করে সাজাতে চাইছি যে অঙ্কন বিভাগেও যাতে আমাদের ভর্তি হয়। ক্যানভাস আমাদের প্রচারিত সংস্থা, ক্যানভাসে অঙ্কন শিক্ষা দেওয়া হয়, প্রচুর ছেলেমেয়ে আসে, অঙ্কন ক্লাস করতে আসে। এবং সেই তার সঙ্গে আমরা কম্পিউটারটাকে রেখেছি একদম মানে ইকুইভ্যালেন্টে, যে যাতে শেখার যে জায়গাগুলো, পড়াশুনো বাদ দিয়ে আদার যে এক্সট্রা কোয়ালিফিকেশান জায়গাটা, সেই জায়গাটা যাতে এখনকার দিনে যেটা বেশি ডিম্যান্ড একটা স্টুডেন্টের ক্ষেত্রে, যে পড়াশুনো ছাড়া এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে তার কী কী আছে, তার মধ্যে আমরা এই অঙ্কন এবং কম্পিউটারকে সমানভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর মুখার্জি, কম্পিউটার ক্যাম্পাসের প্রধান শিক্ষক।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।